নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে। যেমন মোহামেডান প্রথম ম্যাচ আইএসএলে হারার পর কি বলছে প্রেস কনফারেন্সে সেটাও বলবো। তার পাশাপাশি Anwar আলীকে আবার মোহনবাগান দলে কিন্তু ফেরানোর জন্য পিএসসিকে আবেদন করা নিয়ে কি বলছে মোহনবাগান সচিব দেবাশিস দত্ত। তার পাশাপাশি এসিএল টু ম্যাচ নিয়ে মোহনবাগান দলকে কি চ্যালেঞ্জ করলো এফসি রবসন দলের ক্যাপ্টেন ওফরি, তিনি কি বললেন সেটাও বলবো। তার পাশাপাশি এসিএল টু মোহনবাগান কেরম পারফরমেন্স করবে এই নিয়ে কি বলছে মোহনবাগান কোচ হোজে মলিনা সেটাও জানানোর আছে। তাই অনুরোধ করে রাখছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে মোহামেডান দলের আপডেটটা দিই। মোহামেডান গতকাল নর্থ ইস্ট ইউনাইটেড এফসির বিরুদ্ধে এক শূন্য গোলে হেরেছে। ম্যাচ হারার পর কি বলছে Mohammedan S C head coach Andrei Chernyshov. তার আগে আমি বলি, গতকালের ভিডিওতে মানে গতকালের ম্যাচ রিভিউতে আমি কিন্তু একবারও বলিনি মোহামেডান খারাপ খেলেছে। আমি বলেছি মোহামেডান প্রথম ম্যাচ অনুযায়ী ভালোই খেলেছে, তবে মোহামেডানকে আর একটু বেটার খেলতে হবে। আস্তে আস্তে মোহামেডান দলকে কিন্তু নিজের দলটাকে আরও মজবুত করতে হবে। এবং আমি বলেছি মোহামেডান তাদের প্রথম ম্যাচ দেখে দুর্বলতাটা মনে হয়েছে মোহামেডানের মাঝমাঠ, মোহামেডানের মাঝমাঠে আর একটু ক্রিয়েটিভিটি লাগবে, আর মোহামেডানের স্ট্রাইকারে স্ট্রাইকিং ফিনিশ লাগবে, স্ট্রাইকারে আর একটু কাজ করতে হবে। তো এটাই কিন্তু Mohammedan S C head coach Andrei চেরনিসভও ম্যাচের পর বলেছেন, একই কথা বলেছেন। চেরনিসভ বলেছেন যে অনেকেই মোহামেডান প্রথম ম্যাচ কেমন খেলে এটা দেখার জন্য কিন্তু আশা করে বসেছিল, এবং চেরনিসভ তিনি বলছেন যে যদি আমাকে জিজ্ঞেস করা হয় প্রথম ম্যাচ অনুযায়ী আমাদের কিন্তু আরও বেটার খেলতে হবে পরবর্তী ম্যাচে, আমাদের দলে এখনও অনেক উন্নতি বাকি আছে, অনেক কাজ করা বাকি আছে, তো সেইগুলো আমাদেরকে উন্নতি করতে হবে। সেই যে জায়গাগুলো এখনও কাজ বাকি আছে সেইগুলো জায়গাগুলো ভুল শুধরে আমাদেরকে আস্তে আস্তে আরও উন্নতি করতে হবে, একই কথা বলেছে। এবং তার পাশাপাশি আমি বলেছিলাম যে মোহামেডানের মাঝমাঠ তার মধ্যে আর একটু ক্রিয়েটিভিটি আনতে হবে এবং স্ট্রাইকিং ফোর্সে আর একটু কাজ করতে হবে। একই কথা আন্দ্রেস চেরনিসভ বলেছে, মোহামেডানের হেড কোচ। তিনি বলেছেন, তাকে যখন জিজ্ঞেস করা হয় মোহামেডানের দুর্বলতাটা কোথায় বলে মনে হচ্ছে এখনও আছে, মোহামেডানের কোচ বলেছেন মোহামেডানের মাঝমাঠে আর একটু কাজ করতে হবে, এবং মোহামেডানের আক্রমণ মানে অ্যাটাকিংয়ে আর একটু কাজ করতে হবে। অর্থাৎ আমি যেটা বলেছিলাম সেটাই কিন্তু ম্যাচের পর প্রেস কনফারেন্সে আন্দ্রেস চেরনিসভ বলেছে। এবং আপনারা আমাকে কমেন্টে অনেক কেউ লিখেছেন যে মোহামেডান হেভি খেলেছে। আমি মানতেই পারছি না যে মোহামেডান হেভি খেলেছে। মোহামেডান যদি হেভি খেলতো নব্বই মিনিটে মাত্র নটা শট আর দুটো শট অন টার্গেট থাকতো না। হেভি তখনই বলতাম যদি মোহামেডান সত্যিই নব্বই মিনিটে আঠেরোটা শট করতো, তার মধ্যে ছটা সাতটা অন টার্গেট থাকতো, তাহলে আমি বলতাম যে হ্যাঁ মোহামেডান হেভি খেলেছে। মোহামেডান ভালো খেলেছে, ঠিকঠাক খেলেছে, হেভি আমি বলবো না। তো মোহামেডান অবশ্যই তাদের ভবিষ্যতে তারা ভালো খেলবে এইটুকুনি কনফার্ম দেখে মনে হচ্ছে। তবে মোহামেডানের কিন্তু এখন অনেক কাজ বাকি আছে। তো ম্যাচের পর কিন্তু নর্থ ইস্টের কোচ তিনি কী বলেছেন সেটাও একটু ছোট্ট করে জানিয়ে দিই। নর্থ ইস্টের হেড কোচ জুয়ান পেদ্রো বানালি তিনি কিন্তু ম্যাচের পর একটুখানি হেসে হেসেই প্রেস কনফারেন্স সেরেছেন। তিনি বলছেন মাঝে মাঝে ভালো লাগে আপনি ভালো না খেলেও যখন আপনি তিন পয়েন্ট পেয়ে যান। আজকে আমরা সেরকম ভালো ফুটবল খেলতে পারিনি, তিন পয়েন্ট পাওয়ার মতো ফুটবল খেলিনি, তবুও তিন পয়েন্ট পেয়েছি। এইটা আমার ভালো লাগছে যে আমাদের খারাপ দিনেও আমরা তিন পয়েন্ট পেতে পারি। এইটা কিন্তু দলের মধ্যে আরও একটু কনফিডেন্স দেবে, এমনটা কিন্তু মানছেন জুয়ান পেদ্রো বানালি। এবারে শুনুন কি বলছে এসিএল টু খেলতে কলকাতায় এসে এফসি রাফসান দলের ক্যাপ্টেন ওফরি, তাদের ডিফেন্ডারও ওফরি। তো তাদের ক্যাপ্টেন এবং তাদের ডিফেন্ডার ওফরি তিনি কিন্তু বললেন মোহনবাগান দল যথেষ্ট ভালো দল, যথেষ্ট শক্তিশালী দল, তবে তারাও কিন্তু এখানে হারতে আসেনি, তারা এখানে জিততে এসেছে, জেতার জন্য সমস্ত রকম চেষ্টা করবে। এবং ওফরি তিনি কিন্তু বলছেন এই ম্যাচটা মোহনবাগানের জন্য মোটেও সহজ হবে না, মোহনবাগানকে অবশ্যই কঠিন চ্যালেঞ্জ দেবে তারা। এবং তার পাশাপাশি বলছে যে তাদের কোচ রিসেন্টলি মোহনবাগানের দু তিনটে ম্যাচ তাদেরকে দেখিয়েছে, নর্থ ইস্টের বিরুদ্ধে ম্যাচটা দেখিয়েছে ডুরান্ড ফাইনাল, এবং মুম্বাইয়ের বিরুদ্ধে আইএসএল ওপেনিং ম্যাচও দেখিয়েছে। তো সেই ম্যাচ দেখে মোহনবাগানের শক্তি কোনটা, দুর্বলতা কোনটা, সেটা কিন্তু অনেকটাই বিচার বিবেচনা করেছে এফসি রাফসান দল। তো তারা বলছে যে এফসি রাফসান অবশ্যই এখানে অনেকটা কিন্তু তৈরি হয়েই এসেছে এবং অবশ্যই মোহনবাগানের বিরুদ্ধে কিন্তু এফসি রাফসান দল জেতার জন্যই নামবে। তো এফসি রাফসান তারা কিন্তু পরিষ্কার করে দিয়েছে যে মোহনবাগানের বিরুদ্ধে কিন্তু তারা জেতার জন্যই কলকাতায় এসেছে। এবারে শুনুন Anwar আলী প্রসঙ্গে কি বলছে দেবাশিস দত্ত। Anwar আলী প্রসঙ্গে কিন্তু দেবাশিস দত্ত তিনি কিন্তু পরিষ্কার করে দিয়েছেন যে মোহনবাগান Anwar আলীর জন্য কিন্তু আবার পিএসসির কাছে আবেদন করবে। পুরো ডিটেলসে বলি, যখন দেবাশিস দত্তকে Anwar আলীর প্রসঙ্গ জিজ্ঞেস করা হয় তিনি বলেন যে আনোয়ারের জন্য খারাপ লাগছে, আনোয়ারের ভবিষ্যৎ নষ্ট করছে ইস্টবেঙ্গল, কারণ যেইভাবে দীর্ঘ দু মাস পিএসসির মানে বিচার বিবেচনা করার পর যে সিদ্ধান্তটা দেওয়া হয়েছিল সেটা মেনে নেওয়া উচিত ছিল ইস্টবেঙ্গল দলকে। চার মাসের ব্যান Anwar আলীর কী হয়েছে? চার মাসের ব্যান Anwar আলী দেখতে দেখতে কেটে যেত, তারপরে আবার Anwar নিজের মনের ইচ্ছায় খেলতে পারত। এই যে আবার কোর্টে গিয়ে কেস করেছে, সেটা পিএসসির আবার আবেদন কবে আসবে সেটা দেখতে হবে। পিএসসির রায় আসার পরে আবার Anwar ক ম্যাচের সাসপেনশন পায় কি না সেটাও দেখতে হবে। অর্থাৎ দেবাশিস দত্ত তিনি মনে করছেন যে Anwar এর কেসটা আবার আদালতে তুলে এটা কিন্তু Anwar এর ভবিষ্যৎ খারাপ করছে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টই। এবং তার পাশাপাশি বলছে যেহেতু আদালত পিএসসির সমস্ত সিদ্ধান্ত খারিজ করে দিয়েছে, সেই অনুযায়ী দেখলে কিন্তু Anwar আলী এই মুহূর্তে মোহনবাগানের প্লেয়ার এবং সেই অনুযায়ী মোহনবাগান কিন্তু পিএসসির কাছে আবার আবেদন করবে। অর্থাৎ বোঝা যাচ্ছে যে সেই অনুযায়ী আবেদন করবে মানে মোহনবাগানে যেহেতু প্লেয়ার বলছে তাই মোহনবাগানে আবার Anwar আলীকে ফেরানোর কিন্তু আবেদন করতে পারে মোহনবাগান। তার পাশাপাশি তিনি এটাও বলছেন যে যেহেতু এটা পুরোপুরি এখন আইনি ব্যাপার, তাই আইনি সমস্ত দিক বিবেচনা করেই কিন্তু পিএসসি তারা আবার সিদ্ধান্ত দেবে। তো আশা করছে মোহনবাগান যে খুবই তাড়াতাড়ি তাদের আবার ফলাফল কী হবে সেটা তারা জানতে পেরে যাবে। তবে দেবাশিস দত্ত তিনি কিন্তু এটা মনে করছেন যে Anwar এর ভবিষ্যৎ খারাপের পেছনে কিন্তু ইস্টবেঙ্গল দলের হাত বেশি আছে। তাহলে বন্ধুরা এইবারে শুনুন কি বলছে Mohun Bagan coach Jose Molina A F C Champions League two ম্যাচের আগে। মলিনা তিনি কিন্তু বলছেন যে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু এর ম্যাচ অবশ্যই কঠিন হবে, কারণ এফসি রাফসান দল তারাও কিন্তু ভালো দল, তাদেরকে অবশ্যই হালকাভাবে নিলে চলবে না। তবে মলিনা তিনি কিন্তু এটা বলছেন যে তারা নিজেদের দিক থেকে সম্পূর্ণ চেষ্টা করবে এই ম্যাচটা জেতার, মোহনবাগান জেতার জন্যই খেলতে নামবে এবং অবশ্যই মোহনবাগানের যে সমস্ত দুর্বলতার দিকগুলো আছে সেই সমস্তগুলোকে কিন্তু ভুল শুধরে নিয়ে মোহনবাগানকে কিন্তু এই ম্যাচে একদম ভালোভাবে মজবুতভাবে নামাবে হোসে মলিনা। তো দেখা যাক, মলিনা তিনি কিন্তু বলছেন যে মোহনবাগান কিন্তু জেতার জন্যই নামবে। তো আশা করছি এসিএল টুতে অবশ্যই মোহনবাগান ভালো ফলাফল করবে এবং এসিএল টু কিন্তু মোহনবাগান অন্তত ডিফেন্সটা মজবুত করবে মোহনবাগান, যেটা আমরা দেখতে চাই সেটা, এবং অবশ্যই মোহনবাগান অন্তত এক গোলের মার্জিনে হলেও জিতবে। তো আজকের এই ভিডিওটিতে এতটাই বলার ছিল। আশা করি কিন্তু ভিডিওটা আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটিতে নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।